দুর্গাপূজা নিয়ে বাজারের পুরনো বাজার কমিটির সভার উপর বহিরাগতদের হামলা এবং পুরনো কমিটি ভেঙে নতুন কমিটি বানানোর দাবিতে হামলে পড়ে কমিটির সদস্যদের উপর। ঘটনা রাজধানীর লেক চৌমুহনী বাজারে। ঘটনা তদন্তে পুলিশ।
হাতে গোনা আর কয়েকদিন বাদে রাজ্যবাসী মেতে উঠবে শারদীয়া দুর্গোৎসবে। সেদিকে লক্ষ্য রেখে প্রস্তুতিতে ব্যস্ত বিভিন্ন ক্লাব, সংস্থা, সংগঠন। একই রকমভাবে নিজেদের মতো করে কিভাবে শারদীয় দুর্গোৎসবকে উদযাপন করা যায় তা নিয়ে রাজধানীর লেক চৌমুহনী বাজারে বাজার কমিটি তাদের কমিটির অফিসের সামনে দুর্গাপূজা নিয়ে এক সভায় মিলিত হয়। সে সময় আচমকাই স্থানীয় কিছু ব্যবসায়ী সহ বহিরাগতরা এসে কমিটির সদস্যদের উপর আক্রমণ চালায় এবং কমিটির কয়েকজন সদস্য এতে আহত হয় বলে জানা যায়। এদিনের এই ঘটনা প্রসঙ্গে কমিটির এক সদস্য সংবাদ মাধ্যমকে জানান, পূর্বে কমিটি গঠিত হয়েছিল প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের তত্ত্বাবধানে। এই কমিটি নিষ্ঠার সাথে ব্যবসায়ীদের স্বার্থে কমিটি পরিচালিত করে যাচ্ছিল, তাতে কারোর কোনো অসুবিধা নেই। কিন্তু হঠাৎ এই ধরনের আক্রমণের পেছনে বড় কোনো ষড়যন্ত্র রয়েছে বলে দাবি করেন তিনি। এদিনের এই ঘটনার পর বাজার এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে বাজার এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
লেকচৌমুহনী বাজারে যে কমিটি আছে সেটা 22/3/2023-এ গঠিত হয়েছে এবং সেটা তখনকার যে নির্বাচিত জনপ্রতিনিধি ছিলেন মাননীয় শ্রী সুরজিৎ দত্ত মহোদয়, ওনার অনুমোদনে এই কমিটি গঠিত হয়েছে। তো যথারীতি এটা 5 বছরের কমিটি ছিল। তো এই কমিটি খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে বাজারে সমস্ত কাজ করতেছে, উন্নয়নমূলক কাজকর্ম করতেছে এবং পরিচালনা করতেছে। কোথাও কোনো ব্যাঘাত নেই, কোথাও কোনো অসুবিধা নেই। দোকানদাররা বা স্থানীয় ব্যবসায়ী বা কাস্টমার কারো কোনো অসুবিধা নেই, সব কিছু সুন্দরভাবে চলছে। আজকে পূজা কমিটির মিটিং ছিল, সেখানে পূজা কমিটির যে লোকজন ছিল সেখানে পূজা কমিটির লোকজন উপস্থিত ছিল। হঠাৎ করে বাজারের দু তিনজন ব্যবসায়ী কিছু বহিরাগত লোক নিয়ে আসা হঠাৎ করে সেটা কমিটি পাল্টাইতে হইব বা কমিটি চেঞ্জ করতে হইব, নতুন কমিটি গঠন করুন কইয়া সেটা এখানে হামলা হুজ্জতি আরম্ভ করে। আর হামলা হুজ্জতির ফলে বর্তমান কমিটির কয়েকজন গুরুতরভাবে আহত হয় এবং তারা সেই সঙ্গে বাজারে ব্যবসায়ীও ছিল, হ্যাঁ, তারা চিকিৎসাধীন আছে, চিকিৎসা চলছে তাদের। তো এই অবস্থা যদি চলতে থাকে তাহলে বাজারের শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তা বিঘ্নিত হবে। আমরা চাই না এই ধরনের পরিস্থিতি চলো, এই ধরনের পরিস্থিতি হোক। বর্তমান যে কমিটি আছে সুন্দরভাবে গুছিয়ে বাজার পরিচালনা করছে, ওনারাই থাকুক, এটি আমরা চাইছি।
Bureau report, search India TNN.